যে জন্তু জবাই করে তো কি আখিয়ে পাকের নাম নিয়ে জবাই করে? এ আপনারা নিয়ে যান, কার নামে জবাই করেন? জোরে বলেন না। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করেন না? দারগাতে নিয়ে যায় তার মানে এটা না যে পীরের নামে জবাই করা হয়। মুসলমান যখনই জবাই করে আল্লাহর নাম নিয়ে জবাই করে। আর কোরআনের ওই আয়াত যেটাকে তোমরা পেশ করো, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন আল্লাহর নাম ছেড়ে দিয়ে যদি আল্লাহ ব্যতীত অন্য কোনো মানুষের নাম নিয়ে জবাই করে সেই মাংস খাওয়া হারাম। কোন সুন্নি মাজারে আপনার হাঁস মুরগি নিয়ে যাওয়ার পরে, গরু ছাগল নিয়ে যাওয়ার পরে পীরের নামে জবাই করে না, ওলির নামে জবাই করে না, আল্লাহর নামেই জবাই করে। যখন আল্লাহর নামে জবাই করে তো ওটা কিভাবে হারাম? এই জন্য বলি যে ওয়াহাবি মানেই ধোঁকাবাজ, এরা কোনোদিন সত্যবাদী হতে পারে না যতদিন পর্যন্ত মানুষকে ধোঁকা না দেয়। এরা নিজেদেরকে সত্যবাদী তখন মনে করে যখন মানুষকে ধোঁকা দিয়ে দেয়, যে ধোঁকা দিলাম এখন আমরা সত্যবাদী। মুসলমান মুসলমানদের ওপরে এরা বিভিন্ন রকমের আরোপ লাগিয়ে সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। কিন্তু আমি একটি কথা বলি আপনাদের আজ খুলে, যে আমরা মাজারে গরু ছাগল মুরগি নিয়ে যাই, গিয়ে জবাই করি। একটি ভুল ধারণা আমাদের সমাজে আছে, আমি ক্লিয়ার করে বলে দিই। মান্নত এটি দুই ধরনের হয়। কয় ধরনের হয়? দুই ধরনের। আপনি মান্নত করলেন আমার অমুক কাজ হয়ে গেলে দরগা শরীফে একটা গরু নিয়ে যাব। যদি আপনার ওই কাজ হয়ে যায় তো আমাদের সাধারণ সুন্নি ভাইয়েরা মনে করে যে এটা এবার আমার উপরে ফরজ হয়ে গেছে। কি হয়ে গেছে? ফরজ হয়ে গেছে, বাধ্যতামূলক আমাকে ওই গরু ওই খাসি নিয়ে যেতেই হবে। যদি না নিয়ে যাই তো আমার বিশাল বড় কোনো ক্ষতি হয়ে যাবে, আমার বাড়িতে কেউ মারা যাবে, আমার বিশাল বড় কোনো ক্ষতি হয়ে যাবে, কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, বিভিন্ন রকমের ধারণা। এই ধারণা সমাজে আছে কি নাই? নাই আছে না? এই ধারণাটা কি সঠিক না ভুল? আপনাদেরকে বলি শুনুন, এই যে মান্নত, আমার কাজ যদি হয়ে যায় দরগায় গরু ছাগল নিয়ে গিয়ে জবাই করে খাওয়াবো, এই মান্নত মান্নাতে শরঈ নয়, এটা বাধ্যতামূলক মান্নত নয়। মান্নত করার পরেও, কাজ হয়ে যাওয়ার পরেও যদি কোনো ব্যক্তি মাজারে গরু ছাগল না নিয়ে যায়, না নিয়ে যায়, তবুও সে গুনাহগার হবে না, তার কোনো ক্ষতি হবে, তার কোনো ক্ষতি হবে। মনে করে যে আমার বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, আমাকে নিয়ে যেতেই হবে, ধার নিয়ে, যদি ধার না পায় তো সুদের ওপরে টাকা নিয়ে দরগাতে নিয়ে যায়। এরকমও লোক আছে, আমাদের কাছে খবর আছে। এত বাধ্যতামূলক মনে করে। মনে রাখবেন, এই মান্নত যদি কেউ করে ফেলে, তো যদি সে পূরণ করে তো ঠিক আছে, ভালো। যদি পূরণ করতে পারে, সামর্থ্য থাকে, ভালো। আর যদি পূর্ণ না করতে পারে তো কোনো ক্ষতি হবে না, তার কোনো গুনাহ, তার কোনো গুনাহ হবে।